আমাদের চ্যানেলে আবার স্বাগত জানাই, যেখানে আমরা আপনার জন্য সাম্প্রতিকতম খবর এবং আপডেট নিয়ে এসেছি। আজ আমাদের কাছে একটি অবিশ্বাস্য গল্প রয়েছে যা সারা দেশে শিরোনাম করছে। এটি নারী দিবসে করা একটি উল্লেখযোগ্য পদক্ষেপ সম্পর্কে, যা শুধু ক্ষমতায়নই নয়, দেশব্যাপী পরিবারকেও প্রভাবিত করে। আরও জানতে সাথে থাকুন। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি একটি যুগান্তকারী ঘোষণা করেছেন যা অগণিত পরিবারে স্বস্তি ও আনন্দ আনতে প্রস্তুত। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, গ্যাস সিলিন্ডারের দাম এক শূন্য শূন্য টাকা কমানো হয়েছে। এই পদক্ষেপটি শুধুমাত্র পরিবারের উপর আর্থিক বোঝা কমানোর জন্য নয়, এটি সারা দেশে নারীর ক্ষমতায়নের দিকেও একটি পদক্ষেপ। মহিলাদের জন্য সাশ্রয়ী মূল্যের রান্নার জ্বালানির অ্যাক্সেস অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা প্রায়শই পরিবারের খরচ পরিচালনার দায়িত্ব বহন করে। গ্যাস সিলিন্ডারের দামের এই উল্লেখযোগ্য হ্রাসের সাথে সরকার লক্ষ্য করে যে প্রতিটি পরিবার অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলিকে ত্যাগ না করে পরিষ্কার রান্নার জ্বালানি বহন করতে পারে তা নিশ্চিত করা। প্রধানমন্ত্রী মোদি তার ভাষণে মহিলাদের ক্ষমতায়ন এবং তাদের মঙ্গল নিশ্চিত করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। এই সিদ্ধান্ত অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন এবং লিঙ্গ সমতার প্রতি সরকারের অঙ্গীকার প্রতিফলিত করে। গ্যাস সিলিন্ডারের দাম কমার জন্য আপনার প্রতিক্রিয়া জানান কমেন্ট বক্সে, লাইক বোতাম টিপুন এবং এই প্রভাবশালী উদ্যোগের কথা ছড়িয়ে দিতে আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।